আপনি এই দেশটাকে স্বাধীন বলতে পারবেন তখন, যখন একজন হিন্দু লোক রাস্তায় দাঁড়ায়া বলবে আমি নিরাপদে আছি, যখন একজন হিন্দু বলবে আমি নিজে নিরাপদে আছি, আমার মেয়েটা নিরাপদে আছে, আমার স্ত্রী নিরাপদে আছে, আমার বাড়িঘর নিরাপদে আছে, আমার মন্দির নিরাপদে আছে, আমাদের মূর্তিগুলা নিরাপদে আছে, তখন বুঝবেন দেশ স্বাধীন হয়েছে।
হুজুরের তো আরবি ভাষা শিখতে হচ্ছে। বাহ বাহ হুজুর ক্যা বাত হ্যায়।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
গাইস, বাংলায় একটা কথা আছে কি জানেন তো, দুষ্টু লোকের মিষ্টি কথা। আর এই ধরনের দুষ্টু লোকেদের মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা আশা করাটাই স্বাভাবিক।
सही पकड़े हैं।
নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের প্রত্যেককে আবারও আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি কিন্তু সত্যি অসাধারণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে এমন কিছু রয়েছে যা হয়তো আপনি কখনো আশাও করেননি। তাই বলবো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
এমন কোন দোকান আছে যেখানে হচ্ছে কাস্টমার না গেলে দোকানদার খুশি হয়?
Customer care.
Customer care, ওহো,
আপনি এই সাধারণ জ্ঞান দিয়ে নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীতে চান্স পেয়েছেন।
অবশ্যই। আমাদের একটা আপনি ভাইবা ধরছিল যে রুমের ভিতরে বৈশা বসে বাতাসটা কোন দিকে বয়।
সেনাবাহিনীর লোক।
পরে পরে আমাদের এক বেস্ট ফ্রেন্ড বলছিল, স্যার আমার যদি একটা সিগারেট দেন তাহলে আমি বলতে পারবো বাতাসটা কোন দিকে যায়।
কোন দিকে?
গাইস, এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যোগ্যতা। বাংলাদেশের সেনাবাহিনীতে ঢুকতে গেলে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়, আর এই ধরনের উত্তর মাদ্রাসায় পড়া কিছু স্টুডেন্টরা দিয়ে থাকে। আর এই ধরনের উত্তর দিবেই না বা কেন, যে দেশে আধুনিক শিক্ষার থেকে বেশি মাদ্রাসা শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়, সেই দেশের কাছ থেকে তো এটাই আশা করা স্বাভাবিক।
হায় হায়, আমি তো দেরি করে ফেলাইলাম। কয়েক হাজার টন ইলিশ ভারত যাইব, ওরা মনে হয় আমার রাখাই সবাই বিমানে উঠে গেছে।
উঠে গেছে।
না না, তাড়াতাড়ি যাই তৈব। এই ইন্ডিয়া ট্যুরটাই কেমন জানি, সরকার একবার কয় আমগো ভারত পাঠাইবো না, আবার কয় পাঠাইবো, আবার কয় এতটি পাঠাইবো, আবার অতটি পাঠাইবো। ধর, আমগো কি একটা প্রিপারেশনের দরকার নাই নাকি? ভালো করে লাগেজটাও গোছাইতে পারি নাই। যাই তাড়াতাড়ি যাই, বিমান ধরতেইব।
পটাশিয়ামদের দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশে যে সরকারই আসুক না কেন সেই সরকারেরই লুঙ্গি খুলতে হবে। কারণ কি, ভারত যে তাদের বাপ, তারা যদি নাও চায় তবুও তাদের দেশের সরকারের ভারতের কাছে হাত পাততেই হবে।
প্রেমের সম্পর্ক রাকেশ দে নামে এক যুবকের। আশুরা নামের ওই মহিলা হঠাৎ রাকেশের বাড়ি এসে উপস্থিত হয়।
আশুদা
তার দাবি, সে রাকেশের সঙ্গে সংসার করতে চায়।
মনে হচ্ছে বাংলাদেশি মেয়ে।
আপনার নামটা একটু বলেন, একটু জোরে বলেন।
আশুদা।
জি, আশুরা।
আশুদা।
আপনার বাসা কোথায়?
বন্ধ।
বন্ধকাটি। আপনার আব্বার নাম কি?
আমার তো আব্বু দুইটা।
আব্বু দুইটা। ও না, তা আপনার একটা চিন্তা ভাবনা করার দরকার ছিল না? সে একটা হিন্দু ছেলে আর আপনি একটা মুসলিম মেয়ে। আমরা তো সবাই মুসলিম, তা মুসলমানের মান থাকলো না?
এই ভিডিওটা দেখে সম্ভবত বাংলাদেশের ভিডিও মনে হচ্ছে, যেখানে কিনা একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলের বাড়িতে চলে এসেছে প্রেমের টানে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের মতো দেশে, বাংলাদেশের মতো ইসলামিক দেশে এই ধরনের ঘটনা সত্যিই কিন্তু আশ্চর্যজনক। আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই এই বোনটাকে, যিনি কিনা সাহস করে চলে এসেছেন এভাবে। এই বোনটি হয়তো বুঝতে পেরেছেন যে ইসলামের সৌন্দর্য কতটা পবিত্র।
हाय हाय, इतना सुकून।
আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি।
চাকরিজীবী।
একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা। বলেন, আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। What is this? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা দুই বেলা তিন বেলা খেয়ে পরে বাঁচবো, এর জন্য এরকম বাংলাদেশ চেয়েছি। আমরা এরকম বাংলাদেশ চাই।
বাংলাদেশের বাজারে আগুন লেগে গিয়েছে বন্ধু,
সেজন্য দয়া করে অন্ততপক্ষে খাদ্যে যে প্রোডাক্ট, নিত্য নৈমিত্তিক জীবনযাপনের জন্য যেসব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
বাংলাদেশের বাজারে আগুন লেগে গিয়েছে গাইস।
देखा आपने लापरवाही का नतीजा।
গাইস শুনতে পেলেন, ইনি একজন চাকরিজীবী মহিলা, এনার মুখে এই ধরনের কথা। ইনি বলছেন যে বাজারে আগুন ছোঁয়া দাম, বাংলাদেশি বাজারে কোনো জিনিসপত্রে হাত দেওয়া যাচ্ছে না। এনার মুখে যদি এই ধরনের কথা হয় তাহলে সাধারণ শ্রমিক, কৃষক, সাধারণ ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তাদের অবস্থাটা ঠিক কোথায় আশা করি বুঝতে পারছেন। বাংলাদেশে আবার এমন হবে না তো যে লোভ করতে গিয়ে এদের পাপ হলো আর পাপের পর এদের না খেতে পেয়ে মৃত্যু।
না না, হবে বলছি না, হতে হতে পারে।
এইমাত্র আমার কাছে ব্রেকিং নিউজ চলে এসেছে।
গাইস দেখতে পাচ্ছেন এনাদের মনের জ্বালাটা।
দেখুন, এই বাংলাদেশের মৌলবীরা, এই জামাত শিবিরেরা তারা কি করছে দেখুন।
ইসলামের পবিত্র সাংবাদিক,
তারা আমাদেরকে ইলিশ তো দিলই না, বরং তারা কিভাবে খপ খপ করে খাচ্ছে দেখুন।
যিনি কিনা কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জনের মতো অভিনয় করার চেষ্টা করছেন, মানে এনাদের কতটা ফাটছে।
দেখুন, আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো, আমি না দেখে পাচ্ছি না। দাদা এখানে দেখেন, এখান থেকে শুরু করে এই যে ছোট মৌলবী থেকে শুরু করে একেবারে সব ধরনের মৌলবীরা এখানে রয়েছে। দেখুন দেখুন, এখানে একটা বড় মৌলবী, সে কিভাবে খাচ্ছে।
ওহ, জাস্ট অ্যাক্টিংটা দেখুন,
তারা আমাদেরকে এক টুকরা ইলিশ দিল না তারা, কিন্তু তারা এখানে ঠিকই।
কি ফাটাটাই না ফাটছে এনাদের।
বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই এই টপিকটা দেখতে পারবেন, যেখানে কিনা বাংলাদেশি পটাশিয়ামদের খুব ফেটে যাচ্ছে। কি কারণে ফাটছে? কলকাতার সাংবাদিক রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ এনাদেরকে এমন বাস দেওয়ান দিয়েছে যে বাসের জ্বালা কিন্তু এনারা এখনও ভুলতে পারছে না। আমি ময়ূখ রঞ্জন দাকে বলতে চাই, তুমি সত্যি কাজে সফল হচ্ছ, তুমি এগিয়ে যাও। আমরা প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী, প্রত্যেকটা সনাতনী তোমার পাশে রয়েছি। আর এই সমস্ত বাংলাদেশিদের ভিডিও দেখে বোঝাই যাচ্ছে যে এনাদের কি ফাটানটাই না ফাটছে।
এই ভিডিওটা দেখেন, একদম পুরো পাগল হয়ে গেছে আমি ভিডিওটা দেখে। এই মেয়েটাকে আমি বাস্তবে খুঁজতেছি, কিন্তু বাংলাদেশে খুঁজে তো লাভ নাই, হয়তো চায়নায় যাইতে হবে মেয়েটা।
গাইস, শুনতে পেলেন এই তারকাটা মোল্লাটার কথা? এই মোল্লাটা নাকি এই মেয়েটাকে দেখে পাগল হয়ে গেছে। কি কারণে পাগল হয়েছে? তাকে হয়তো তার জান্নাতের হুর মনে হচ্ছে, জান্নাতের পরী মনে হচ্ছে। আর এই পরীকে পেতে হলে, এই হুরকে পেতে হলে তাকে দুটা কাজ করতে হবে। এক হচ্ছে চায়নায় যেতে হবে, আর চায়নায় যদি যায়, চায়নাতে চাইনিজরা পটাশিয়ামদের কিভাবে বাস দেয় তা তো এর জানাই আছে, তো চায়নায় যাওয়া হয়তো হবে না। আর 2 নম্বর অপশন হচ্ছে একে মরতে হবে, কারণ মরলেই তো এ জান্নাতে চলে যাবে আর এই হুরের দর্শন পাবে।
হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে। তোমার এই জয় কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথা আর। পাপের বিনাশে সকালে ওই।
हाय हाय, इतना सुकून।
গাইস, আমি এনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ কি এনারা আজকে বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলাদেশে যা করছেন, বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য, বাংলাদেশে হিন্দুদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, সনাতনকে টিকিয়ে রাখার জন্য, হিন্দুদের মন্দিরগুলোকে রক্ষা করার জন্য, তা সত্যি কিন্তু প্রশংসার থেকেও বেশি কিছু। আর এমন অবস্থায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা হিন্দুর সময় হয়েছে এক হওয়ার, একজোট হয়ে বাংলাদেশি হিন্দুদের জন্য আওয়াজ ওঠানোর। আর আজকে যদি আমরা হিন্দুরা হিন্দু হয়ে হিন্দুদের জন্যই আওয়াজ না ওঠাই, তাহলে মৌলবাদীরা আমাদের আওয়াজও একদিন বন্ধ করে দেবে। আর এভাবেই হয়তো আমরা হিন্দুরা একদিন শেষ হয়ে যাব। এ কারণেই বলবো, সময় থাকতে হিন্দু জাগো।
দেখতে পেলেন বন্ধুরা, এবার প্রকৃতিও জানান দিচ্ছে, ভগবানও হয়তো বলতে চাইছে যে হিন্দুরা তোমরা এবার আর ঘুমিয়ে থেকো না, এবার অন্তত উঠে দাঁড়াও, নিজের ধর্মকে রক্ষা করো।
बात तो सही है।
এত প্রোটেকশন সংখ্যালঘুরা পৃথিবীর অন্য কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে, যেখানে মন্দিরগুলোকে মাদ্রাসার ছাত্ররা প্রোটেকশন দেয়।
চিন্তা ভাবনা একবার দেখুন।
এটা একটা উদাহরণ। আপনি যদি আমাকে দেখাতে পারেন পৃথিবীর কোথাও আছে, আমি আপনাদের সাথে আমি জানতে পেরে খুশি হব।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
শুনতে পেলেন বন্ধুরা, বাংলাদেশে সেনাবাহিনীর পদে বসে থাকা একজন ব্যক্তি বলছেন যে বাংলাদেশে হিন্দুরা যতটা সুরক্ষায় আছে, এই সুরক্ষা নাকি পৃথিবীর আর অন্য কান্ট্রিতে পান কিনা সন্দেহ আছে। তার কারণ মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়। আপনাদের এবার আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার বাড়ি আপনি কখন পাহারা দেবেন বলেন তো? যখন আপনার বাড়ি লুটপাট অথবা আপনার বাড়ি ধ্বংস হয়ে যাওয়ার ভয় থাকবে, তখনই কিন্তু আপনার বাড়ি পাহারা দেবেন। তার মানে কি বাংলাদেশে নিশ্চয়ই হিন্দুদের মন্দির ভাঙার ভয় রয়েছে, নিশ্চয়ই হিন্দুদের ওপর আক্রমণের ভয় রয়েছে, এ কারণে মাদ্রাসার ছাত্ররা তাদেরকে সুরক্ষা দিচ্ছে।
बात तो सही है।
কতটুকু বুদ্ধিহীন মস্তিষ্ক হলে এই রকমের কথাবার্তা একজন সেনাবাহিনীর পদে বসে থাকা লোক বলতে পারে, আপনারাই একবার কল্পনা করুন।
ইসলাম ধর্ম ছাইরা হিন্দু ধর্ম গ্রহণ করতেছে আমগো মামুন ভাই। মামুন ভাই, এগুলো আপনার থেকে আশা করি নাই, আপনি কিভাবে এগুলা করতেছেন? ছি মামুন ভাই। আর আপনারা সবাই মুসলমান হলে ভিডিওটা শেয়ার করে দেন।
वाह क्या सीन है।
মামুন ভাই হিন্দু ধর্ম গ্রহণ করছে আর এই ব্যক্তির খুব জ্বালা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আরে গাধা, ভালো করে খবর নিয়ে দেখ, তোর পূর্বপুরুষও কিন্তু সেই হিন্দুই ছিল। বেশি নয়, 3 পুরুষ 4 পুরুষ আগে ভালো করে খবর নে, দেখ তোর পূর্বপুরুষের পেছনে ওই টাইটেলটা হিন্দুদের টাইটেলই পাবি।
না, আমরা কালো পতাকা তোলা হয়েছে আমার ফ্রেন্ড, আমি ঢাকা শাহিন কলেজের স্টুডেন্ট, ও ঢাকা কমার্স কলেজের স্টুডেন্ট। কালো পতাকা তোলার কারণে আমরা কোশ্চেন করছি কেন কালো পতাকা তোলা যাবে না, ও বলতে পারতেছে না। এখন তারা বলতেছে তাদের স্যার ঠিক আছে।
গাইস, এই বিষয়টা আপনাদের খুলে বলছি। আমি যতদূর জানতে পেরেছি যে এই সমস্ত ছেলেপেলেরা মিলে, যাদেরকে পুলিশের গাড়িতে ওঠানো হচ্ছে, এই সমস্ত ছেলেপেলেরা মিলে ঢাকায় ইসলামের কালো পতাকা উড়িয়েছে, কালেমা লেখা পতাকা উড়িয়েছে। এ কারণে এনাদেরকে পুলিশের ভ্যানে করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। কি কারণে নিয়ে যাওয়া হচ্ছে? তাদেরকে থানায় বসে আপ্যায়ন করে মিষ্টি খাওয়ানো হবে জন্য।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি মনে হয় ভিডিওটা গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং যারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, প্রত্যেকেই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।